কানু এসছে?
হ্যাঁ।
কানু।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেদিন ছিল আমার ছোট্ট ভাইয়ের জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমার ছোট্ট ভাইয়ের জন্মদিন, গোপুসোনার জন্মদিন। তো আমার মা যেহেতু ওকে ছেলের মতো ভালোবাসতো, ছেলের মতো আগলে রাখতো, নিজের দুঃখ কষ্ট সব কিছু গোপুসোনার সাথে শেয়ার করা। এমনকি আমি যখন ছোট ছিলাম তখন মা বলতো, তোকে আমি ভালোবাসি না, আমার গোপাল সোনাকেই আমি বেশি ভালোবাসি। তো তখন থেকে মনে হতো হিংসা হতো, তখন তো অত বুঝতাম না ঠাকুর বা কিছু। মা আমাকে এগুলো গল্প করে শুনিয়েছে, আমি তো অত মনে নেই আমার। তো তখন অত তো বুঝতাম না, তখন মনে হিংসা হতো যে কেন ওকে বেশি ভালোবাসবে, আমাকে কেন নয়। তো যাই হোক, তারপর আস্তে আস্তে বড় হলাম, তখন বুঝলাম। যাই হোক, তারপর সেদিন ছিল জন্মাষ্টমী, আর আমার মা খুব নিষ্ঠাভাবে জন্মাষ্টমী পালন করতো, আর সবাই তাই করে, নিষ্ঠা করে জন্মাষ্টমী পালন করতো। সব কিছু নিজের হাতে রান্না করা, গোপুসোনার যা যা ভোগ দেওয়া গোপুসোনাকে, সব কিছু মা নিজের হাতে করতো। তো মা চলে যাওয়ার পর আমার বাবাই গোপুসোনাকে আগলে রেখেছে, সব কিছু কেয়ার করা, সব কিছু বাবা করেছে। সেদিন ভাবলাম তাহলে জন্মাষ্টমীটা আমরা যদি পালন করি তাহলে কেমন হয়। তো বাবার সাথে কথা বলে আমারও আবার জন্মাষ্টমীটা পালন করতে ইচ্ছা হলো। যেই ভাবা সেই কাজ। তো সকাল থেকে রান্না বান্না, পোলাও, আলুর দম, পানির বাটার মশলা, পায়েস, লুচি, পাঁচ রকম ভাজা, গোপুসোনার কেক, মাখন, চকলেট, লজেন্স, বেলুন এই সুন্দর বাঁশি, মুকুট, চুড়ি, ড্রেস আমি সব গড়িয়াহাট থেকে কিনে এনেছি নিজে পছন্দ করে।
সব রেডি করলাম।
তোমরাই দেখে বলো আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর এগুলো সব আমার বাবা আর আমার ভাই বোন মিলে সাজিয়ে দিয়েছে। আর সিংহাসনটা দেখছো, আমার বাবা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপর যতটুকু বাকি ছিল একটু সাজানোর জন্য সামনে ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছিলাম। আর সিংহাসনটাও দেখে বলো, কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন সাজানো হয়েছে। খুব যত্ন করে আমার বাবা কিন্তু সিংহাসনটা সাজিয়ে দিয়েছে আমার মন মতো করে, আমি যেরকম চেয়েছিলাম। তো তারপর সিংহাসন সাজিয়ে ঠাকুরের সামনে ঠাকুরের সব ভোগ এনে তারপর আমি পুজোতে বসবো।
ভোগে দিয়েছিলাম পাঁচ রকম মিষ্টি, আলুর দম, মালপোয়া, তালের বড়া, পাঁচ রকম ফল, পায়েস, পনির, লুচি, চকলেট, ফ্রুটি, লজেন্স, কেক দিয়ে ঠাকুরের সামনে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি পুজো করতে বসলাম। পুজো তো সেরম না, শুধু একটু ঠাকুরের কাছে প্রার্থনা করা যাতে সব ভালো হয়।
কৃষ্ণে গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ।
নড়া পুষু, নড়া নড়া।
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যাতে সবাইকে ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আমাদের সবাইকে ভালো রেখো, আমার পরিবারের সবাইকে ভালো রেখো, চারিদিক সব ভালো করে দাও ঠাকুর, সব কিছু ভালো করে দাও। তো তোমাদের সবার কেমন লাগলো আজকের ভিডিওটা? আমার গোপুসোনার জন্মদিন পালন করা, গোপু সোনাকে সব কিছু আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা।